বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল মুত্তালিব, বারডেম জেনারেল হসপিটালের ল্যাবরেটরি সার্ভিসেসের চিফ কোঅর্ডিনেটর এবং চিফ সায়েন্টিফিক অফিসার হিসাবে কর্মরত ছিলাম। বারডেমে যোগদানের পূর্বে আমি ময়মনসিংহ মেডিকেল কলেজের বায়োকেমিস্ট্রি বিভাগের অধ্যাপক এবং বিভাগীয় প্রধান হিসাবে কর্মরত ছিলাম। তারও পূর্বে আমি সৌদি আরবে নাজরানে মিনিস্ট্রি অফ হেলথের আন্ডারে একটি টার্সিয়ারি কেয়ার হসপিটাল এমসিএইচ, সেখানে ল্যাবের চিফ হিসাবে কর্মরত ছিলাম। বর্তমানে আমি কলাবাগানের লং লাইফ ডায়াগনস্টিক সেন্টারের ল্যাবরেটরি সার্ভিসেসের পরিচালক হিসাবে কর্মরত আছি। Long life diagnostic and consultation সেন্টারটি ঢাকার প্রাণকেন্দ্র কলাবাগানের শেখ রাসেল পার্কের উল্টা দিকে লাস ফার্মার পাশে এমকি ইলেকট্রনিক্সের উপরে ইয়াকুব সেন্টারের তৃতীয় তলায় অবস্থিত। উক্ত ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড কনসালটেশন সেন্টারটি অত্যন্ত মনোরম পরিবেশে পরিচালিত হচ্ছে এবং ল্যাবটি অত্যন্ত সমৃদ্ধ। ইউকে, জাপান সহ অন্যান্য উন্নত বিশ্বের আধুনিক যন্ত্রপাতি দ্বারা সুসজ্জিত। তাহলে চলুন আমরা আমাদের এই অত্যাধুনিক ল্যাবটি একটু ঘুরে দেখতে পারি। এই মেশিনটি বায়োকেমিস্ট্রি অটো অ্যানালাইজার, এটি একটা ব্র্যান্ড নিউ মেশিন এবং এটার অরিজিন হলো ইউকে এবং এটা একটা ক্লোজ সিস্টেম মেশিন। এই মেশিনে আমরা lipid profile, kidney function test, liver function test সহ অন্যান্য অল বায়োকেমিক্যাল টেস্ট আমরা করে থাকি। এই মেশিনটি চীনের বিখ্যাত মিনরে কোম্পানির ইমিউনোকেমিস্ট্রি। এই মেশিনটির মডেল হচ্ছে সিএল নাইন হান্ড্রেড ওয়ান। এটা অল ইমিউনোকেমিক্যাল পরীক্ষা নিরীক্ষা করা হয়, বিশেষ করে থাইরয়েড প্রোফাইল, টিউমার মার্কার এবং ভাইরাল মার্কার সহ অন্যান্য অল ইমিউনোকেমিস্ট্রি এই মেশিনে সুন্দরভাবে করা হয়।
এই মেশিনটি জাপানের বিখ্যাত সিসম্যাক কোম্পানির। এই মেশিন দ্বারা সিবিসি এবং ব্লাডের অন্যান্য হেমাটোলজিক্যাল টেস্ট করা হয়। এই মেশিনটির অরিজিন জাপান এবং এটি একটি ব্র্যান্ড নিউ মেশিন। এই মেশিনটি ইটালির ইএসআর অটো অ্যানালাইজার। এই মেশিনের মাধ্যমে আমরা তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে ইএসআর করতে পারি। এই মেশিনটি smart light plus electrolyte machine. এই মেশিনের মাধ্যমে আমরা সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড এবং বাইকার্বনেট করে থাকি। এই মেশিনটি ইউরিন, এটা ইউরিন অটো অ্যানালাইজার। এই মেশিনের মাধ্যমে আমরা ইউরিনের ফিজিক্যাল, কেমিক্যাল এবং মাইক্রোস্কোপিক টেস্ট করে থাকি। মাইক্রোস্কোপিক্যাল রিপোর্টের আমাদের কোনো কনফিউশন হলে আমাদের কনসালটেন্ট আছেন, উনি মাইক্রোস্কোপে এসে রিপোর্টটা কনফার্ম করে তারপরে রিপোর্ট প্রদান করেন। আমাদের এই ল্যাবে আমাদের বেশ কিছু দক্ষ টেকনিশিয়ান আছে। আমরা সারাক্ষণ নির্ভুলভাবে, নিখুঁতভাবে রিপোর্ট প্রদানে সর্বদা সচেষ্ট থাকি। আমরা ইনশাআল্লাহ আপনাদের সকলের আস্থা অর্জনে আমরা সব সর্বদা সচেষ্ট থাকব ইনশাআল্লাহ।